আপনি যদি AI video বানাতে চাচ্ছেন কোনো ঝামেলা ছাড়াই, যেমন কোনো প্রম্পট লেখা, তারপর ফটো বানানো, তারপর ওই ফটো থেকে ভিডিও বানাও, তারপর অডিও বানাও, এত ঝামেলা যদি আপনি না চান,
আপনি যদি চান যে শুধু একটি সিম্পল ভিডিও তৈরি হয়ে আপনার কাছে চলে আসুক,
এখানে কিন্তু আপনার কোনো রকম স্ক্রিপ্ট লিখতে হবে না, একদম সিম্পল এক ক্লিকেই কিন্তু আপনি AI video বানাতে পারবেন।
আর এটা আমি আপনাকে শেখাবো কিভাবে এটা বানাবেন। চলো ভিডিওতে বলে দিচ্ছি, ভিডিওটি দেখে নাও।
সবার প্রথম এই অ্যাপ্লিকেশনটা আপনাদের জানা দরকার, চ্যাট জিপিটি, ঠিক আছে? এই চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটির ব্যাপারে সবার প্রথম আপনাদেরকে জানা দরকার। এখানে আসার পর এখানে কিন্তু আপনি যেটা বলবেন, এই চ্যাট জিপিটিতে আপনি যেটা বলবেন সেটা কিন্তু আপনার সামনে চলে আসবে, ঠিক আছে? আপনি যদি কোনো গল্প বলেন তাহলে সেটাও কিন্তু আপনার কাছে চলে আসবে, ঠিক আছে? আপনাকে কিছু লিখতে হবে না। এখানে আমি লিখব যে আমাকে একটা 300 থেকে 400 অক্ষরের একটা স্টোরি বলো যেখানে একটা গরিব চাষি তার জমিতে চাষ করছে। এটা বলার পরে কিন্তু এই নিচেই কিন্তু পুরো একটা স্টোরি আমার সামনে চলে আসবে, ঠিক আছে? এটা কিন্তু আমাকে আর লিখতে হলো না। এখান থেকে এটা আমি কপি করে নেব। এখানে ক্লিক করে ধরে রেখে সিলেক্ট টেক্সটে ক্লিক করে এখান থেকে পুরোটা কিন্তু আমি এখান থেকে কপি করে নেব। কপি করার পর পুরো হোম স্ক্রিনে চলে আসবো। আর আপনার কাছে এখানে একটাই ওয়েবসাইট হওয়া দরকার যেখানে আপনার সব কাজ করে দেবে, আপনার সব টাইটেল লিখে দেবে, আপনার অডিওটাও দিয়ে দেবে, আর আপনার ভিডিওটাও বানিয়ে দেবে। আর ওটা কি চলো দেখে নিই। এখান থেকে ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। মোবাইল ফোনে যে ক্রোম অ্যাপ্লিকেশনটি থাকে ওটা ওপেন করবেন। করার পরে উপরে সার্চ অপশানে ক্লিক করবেন। এখানে লিখবেন ম্যাজিক লাইট এআই। লেখার পর এখান থেকে সার্চ করে দেবেন।
তারপর এখানে এই পেজটি ওপেন হবে। এখানে আসার আগে আপনাকে লগ ইন করে নিতে হবে। এখানে উপরে আমার 240টা কয়েন আছে, ঠিক আছে? এখানে আমি আগে থেকে অনেক কটা ভিডিও বানিয়েছিলাম, ওই জন্য আমার কয়েনটা কমে গেছে। আপনার যখন আসবে তখন হয়তো 300 থেকে 400টা কয়েন হয়তো থাকবে, ঠিক আছে? এখানে দেখবেন AI video, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন দুটো অপশান চলে আসবে, স্মার্ট স্ক্রিপ্ট আর এখানে দেখবেন বেসিক স্ক্রিপ্ট, ঠিক আছে? এখানে বেসিকে ক্লিক করবেন। বেসিকে ক্লিক করার পরে চ্যাট জিপিটি থেকে যেই স্টোরিটি আমি কপি করেছি ওটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পরে এখানে পুরো স্টোরিটা চলে আসবে। এখানে মোট 3000 অক্ষরের স্টোরি আমি দিতে পারবো, তার বেশি দেওয়া যাবে না, ঠিক আছে? তার নিচেই দেখতে পাবেন এখানে দুটো অপশান আছে, ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট। এখান থেকে কিন্তু আপনি লং ভিডিও বানাতে পারবেন, আবার শর্ট ভিডিও বানাতে পারবেন, ঠিক আছে? আমি এখানে পোর্ট্রেটে ক্লিক করব, আমি যেহেতু শর্ট ভিডিও বানাবো সেই জন্য। তো ওখানে ক্লিক করার পরে তার নিচে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, মানে আপনি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওটা বানাবেন, বাংলা, হিন্দি, ইংরাজি। এখানে আমি বাংলাটা সিলেক্ট করব। তারপরে এখানে তার নিচেই দেখতে পাবেন স্টাইল অপশানটি আছে। এখানে 3D কার্টুনও বানাতে পারবেন, ডিজনি টাইপের ভিডিও বানাতে পারবেন বা ঘিবলি আর্ট ভিডিও বানাতে পারবেন। 3D cartoon ওখানে ক্লিক করব, করার পর নিচেই নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে পুরো স্টেপ বাই স্টেপ চলে আসবে, 60টা শর্ট চলে এসছে, ঠিক আছে? এখানে নিচেই নেক্সটে আবার ক্লিক করব। নিচেই নেক্সটে ক্লিক করার পর এখানে আসার পরে এখানে বলছে অ্যাড ক্যারেক্টার, মানে এখানে আপনি ক্যারেক্টার অ্যাডও করতে পারবেন, কিন্তু আমি এখানে কোনো কষ্ট করতে চাইছি না, আমি এখানে নিচেই নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পরে এখানে একটু লোডিং হবে, ঠিক আছে। লোডিং হওয়ার পরে এখানে নিচেই যে 7টা স্টেপ ছিল সেটা কিন্তু নিচেই চলে আসবে, ঠিক আছে। এখানে আসার পরে উপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে নেক্সটে আবার ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু এইরকম অপশান চলে আসবে। এখানে দেখতে পাবেন যে ফন্ট লেখা চলে আসছে, ঠিক আছে। যেই ফন্টটি ভালো লাগবে সেটি এখান থেকে আমি এই মাঝখানেটা সেট করলাম। করার পরে এখানে ওকে করে দেওয়ার পরে কিন্তু একেবারে আমাদের ভিডিওটা কিন্তু এখানে এডিটিং হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পাবেন ভিডিওটা কিন্তু এডিট হয়ে চলে আসলো। এখানে আমার কোনো কষ্টই করতে হলো না, ঠিক আছে। ভিডিওটা কিন্তু এডিট হয়ে চলে আসলো। এখানে ডাউনলোড ভিডিও, এখানে ক্লিক করব। করার পরে এখানে ভিডিওটা ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। আমার পুরো গ্যালারিতে চলে যাবে। এখান থেকে ভিডিওটা ডাউনলোড হয়ে পুরো গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। এখানে কি কোনো রকম কষ্ট করতে হলো? কোনো রকম কষ্টই করতে হলো না, একদম ঝামেলা ছাড়া ভিডিও একটা তৈরি হয়ে গেল ai video. এই ওয়েবসাইটটা দিয়ে খুব সহজে কোনো কষ্ট ছাড়াই কিন্তু অনেকগুলো ai video তৈরি করতে পারবেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।